গ্রাম থেকে আসার পর এতটা পরিমাণে ব্যস্ততার মধ্য দিয়ে দিন কাটাচ্ছি, তা লং ভিডিও যে একটা এডিট করে আপলোড করব সেই সময়টুকু পাচ্ছি না। যেটুকু ভিডিও মোবাইলের মধ্যে আছে শুধু রিলসে আপলোড করে যাচ্ছি, কোনো লং ভিডিও আপলোড করতে যা পাচ্ছি না। তাই আজকে একটা লং ভিডিও আপলোড করব। আর গ্রাম থেকে আসার পর তো জানেন আপনারা এত পরিমাণে কাজ থাকে, আর কাপড় ধুতে ধুতে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আমার ওয়াশিং মেশিনটা একটু প্রবলেম দেখা দিয়েছে, তাই ওটা ওয়ারেন্টিতে চলে গেছে। এখন আরসি থাকি প্রতিদিনই কাপড় ধুতেছি, প্রত্যেকটা দিন কাপড়। এখন প্রায় বিকালবেলা কাপড় অনেকগুলো ভেজা রয়েছে, দুপুরবেলা বলে বিকেলে ধুয়ে ধুয়ে দেবো, তাই বিকেলে ধুতে ধুয়ে এখন মেলতে আসছে। আর দেখেন আকাশের অবস্থা, মানে কাপড় মেলে মানে পাঁচটা মিনিট হয়নি তাতে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন এই যে পরোটা বাচ্চাদেরকে বানিয়ে দেবো। এখন গরুর ভুঁড়ি রান্না করছিলাম, আর গরুর ভুঁড়ি দিয়ে পরোটা খেতে কিন্তু বেশি মজা লাগে। আর আমার ছেলেকে যদি আপনি সন্ধ্যার খাবার না দেন তাহলে পড়াতে বসবে না। যেহেতু বাচ্চা স্কুলে যায়, ওর মনের আশা তো পূরণ করতে হবে, তাই সন্ধ্যার সময় আমি একটু হলেও মুখরোচক খাবার বানিয়ে দেই, তাহলে ও খেয়ে দিয়ে আর কি পড়তে বসে, তখন আর ঝামেলা করে না, না হলে ঝামেলার আর শেষ নাই। আর এই গরুর ভুঁড়ি দিয়ে পরোটা খেতে যে এত পরিমাণে মজার, যা আমার আগে জানা ছিল না। অনেক মজার, অনেক মজার, অনেক মজার। বাসায় ময়দা ছিল না, কোনো রকম একটু আটা ছিল, আটাটুকু দিয়ে তিনজনের জন্য তিনটে বানিয়ে নিয়েছি, আমার একটা, আমার মেয়ের একটা, আমার ছেলের একটা। তারপরে এখন সকালের জন্য পুঁই শাক নিয়ে আসছিলাম আর কি, স্কুল থেকে আসার সময় পুঁই শাক নিয়ে আসছিলাম, আমার বাসা বাজারও নেই, পুঁই শাক নিয়ে আসছিলাম। এখন পুঁই শাকগুলো রাতের বেলায় মানে কেটে নিচ্ছি যাতে সকালে রান্না করতে পারি। সোপায় কেটে নিচ্ছি, কেউ আবার কিছু মনে করিয়েন না, কারণ শরীর কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, তাই এখন এখানে ফ্যানের নিচে বসেই এগুলো কেটে নিচ্ছি। আর আমার মেয়ে তো খালি পেশাল পাইতে আছে, ও কী খাবে না খাবে মাথা খালি নষ্ট। এটা কয়েকদিন মিলেই কিন্তু একটা ভিডিও আমার তৈরি হচ্ছে, কেউ আবার কিছু মনে করিয়েন না, কারণ ছোটো একটা করে ক্লিপ নিছি আর একটা করে ভিডিও তৈরি করছি। এই তো সকালবেলা আমার নাস্তা দিব আজকে সেমাই। আর এখানে দেখেন এখন সকাল বাজে ভোর পাঁচটা, আর এই পাঁচটার সময় উঠছি, এত ভালো লাগতেছে আমার কাছে, এত পাখির কিচিরমিচির ডাক, শান্ত আবহাওয়া, ও সেই ভালো লাগছিল। কিন্তু হাঁটতে যাইতে চাই, কিন্তু একা একা যাইতে পারি না, মানে কেমন জানি ভয় লাগে, তাই একা একা যাওয়া হয় না। বারান্দায় বসলাম, ডাইনিং রুমে একটু হাঁটলাম, হেঁটে বারান্দায় এসে দেখতেছি কোন কোন কাপড় শুকাইছে, সেগুলো আবার উঠাই নিচ্ছি। আর গ্রাম থেকে আসলে কিন্তু অনেক কষ্টই হয়। এখন বাচ্চাকে আবার ঘুম থেকে উঠাইলাম, এই যে ওকে খাওয়াই দিচ্ছি। যেদিন মনে করেন আমি ভাত রান্না ভাত রান্না থাকবে সেদিন ও কিন্তু ভাত খাবে না, সেদিন লুডুস খাবে। আর যেদিন ভাত রান্না থাকবে না সেদিন সে ভাত খাবে। এত ঝামেলা, সকালবেলা খাওয়ানো যে এত পরিমাণে কষ্টকর। তারপর আমার হাজব্যান্ড আমার ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপর মাছ নিয়ে আসলো। ওই মাছ আমি পুঁইশাক আনছিলাম, ওই পুঁইশাক দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। তারপর আমার ছেলে আবার এভাবে মাছ রান্না করলেও খায় না, ওকে আবার মাছ ভেজে স্কুলে নিয়ে যাব। আমি আবার ওর স্কুলে যাব, ও ও একাই টিফিন খাবে, তারপর স্কুলে যাব, যে ওকে খাওয়াই দাওয়াই প্রাইভেট পড়ায় একবার নিয়ে আসবো। কারণ এখন এমন এক স্কুলের পরিবেশ, প্রাইভেট ছাড়া কোনো বাচ্চা কি আর বলবো, বুঝে নিয়েন। এখন এই যে আরেকটা ঘুমিয়ে আছে, এখন এটাকে ঘুম থেকে উঠাবো, খাওয়াই দেবো, ঘর দুয়ার পরিষ্কার করবো, কত কাজ, হাজারো কাজ নারীদের। তারপরও অনেক লোক এসে বলবে কোনো কাজ আছে, শুধু বসে বসে খায়, এই জন্য তো মোটা হয়। আরে ভাই, কাজ এত বড় একটা বাসার কাজ একাই করি, কোনো কাজের লোক নাই। কত যে কষ্ট হয় আমার সেটা আমি জানি, তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যে এই কাজগুলো করে, যে শহরের বাসায় থাকে সে জানে। আপনি গ্রামে থেকে শুধু গরু ছাগল পাললেই আপনার কাজ একটু বেশি হয়ে যায় না, শহরেও কাজ থাকে। এই বাচ্চাকে নিয়ে যাওয়া, বাচ্চাকে নিয়ে আসা, প্রাইভেট নিয়ে যাওয়া, খাওয়াও, গোসল করা, ঘুম পাড়া দেওয়া, হাগুমুতু করে সুসু করে দেওয়া, কত কাজ। এত কাজের চেয়ে গ্রামে গরু ছাগল পোষায় ভালো। তো জানেন আপনারা বাচ্চাদের ওইভাবে কেয়ার নেন, আপনাদের বাচ্চারা নিজ হাতে খেয়ে নেয়। আর শহরের বাচ্চারা এরা খাইতেই চায় না, জোর করে এদেরকে খাওয়াই দিতে হয়। এটাই হলো নিয়ম। আপনাদের যেমন কষ্ট হয় আমাদেরও এমন কষ্ট হয়। এখন হচ্ছে বাচ্চাকে এখন রেডি করে দিচ্ছি, এখন খাওয়াই দাওয়াই, এখন এক আবার স্কুলে নিয়ে যাব, মানে আমার সঙ্গে আর কি যাবে ওর ভাইয়ের স্কুলে। এভাবেই চলছে জীবন। তারপর অনেকে অনেক কথা বলে। আল্লাহ হাফেজ।